আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম মার্বেল ওয়াল স্টিকার। আমার এখানে কয়েকটা ডিজাইন আছে, একটা একটা করে আপনাদেরকে আমি ডিজাইনগুলো দেখাচ্ছি। আপনারা ডিজাইনগুলো দেখে এখান থেকে চয়েস করে আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। তো আমি একটা একটা করে দেখাচ্ছি, আপনারা দেখবেন, এখান থেকে চয়েস করবেন আর কি। আশা করি এটা দেখা শেষ। এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই আরেকটা ডিজাইন নিয়ে আসলাম, এটা হচ্ছে আপনারা টু মিলে। তো আপনারা এখান থেকে ডিজাইন চয়েস করে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো। আপনারা তিন দিনের ভিতরে অবশ্যই মালটা পেয়ে যাবেন একশো পার্সেন্ট। এখানে আমাদের শুধু কয়েকটা দেখাচ্ছে তা না, আমাদের এখানে অনেকগুলো আপনার ইয়ে আছে। আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনারা যদি ডেলিভারি আমাদেরকে অর্ডার দেন তাহলে আপনারা তিন দিনের ভিতরে সারা বাংলাদেশে মাল পেয়ে যাবেন। আরেকটা ডিজাইন নিয়ে আসলাম, এখানে হচ্ছে আপনার দশ ফিট বাই দুই ফিট। এটা সম্পূর্ণ আঠা দেওয়া আছে, আপনারা চাইলে নিজেরাও লাগাইতে পারেন, কোনো লোকজন বা আমাদেরকে কেউ লাগবে না। আরেকটা নিয়ে আসলাম, মানে সুন্দর একটা ডিজাইনের। এটা কিন্তু ওয়াল লাগানোর পর অনেকদিন লাস্টিং করবে, আপনার মিনিমাম তো দশ বছর, আর আপনার ওয়াল যদি ভালো হয় তাহলে পনেরো বছরের অন্তত গ্যারান্টি আছে, এটা টিকবে। আপনাদের জন্য আরেকটা ডিজাইন দেখাবো, কিন্তু এটা রেট হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। আপনাদের জন্য পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে। ডিজাইন তো অনেকগুলো আছে, আপনারা যদি এটা নিতে চাচ্ছেন তাহলে আমাদের এই ইয়াতে ফেসবুকে শেয়ার দিয়ে সাথে থাকবেন, অনেকগুলো মাল পাবেন। আপনাদের জন্য এলাম থ্রিডি ওয়ালপেপার। তো এই মাসের জন্য ডিসকাউন্ট চলতেছে, মাত্র একশো পনেরো টাকা করে পাবেন, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। এটা সম্পূর্ণ ওয়াটার প্রুফ, কোনো জোড়া থাক জোড়া থাকবে না, কোনো কিছু থাকবে না। হচ্ছে একবারে পুরোটাই বাস্তবের মতো, কোনো জোড়া জারি কোনো কিছু নাই। আপনারা দেখতেছেন এখানে কোনো সমস্যা নাই, জোড়া হবে না, কোনো কিছু হবে না, দাগ বিনতি কোনো কিছু হবে না। ওয়াটার প্রুফ যারা নিতে চান যে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, তারা আপনারা নাম্বার থেকে যোগাযোগ করে নেন, মালটা পেয়ে যাবেন তিন দিনের ভিতরে অর্ডার দিলে। তারপরে এখানে আমাদের আরো কিছু ডিজাইন আছে, ওগুলো আপনাকে এখন দেখাবো, আমাদের ক্যাটালগে আছে। পুরো ওয়ালের মধ্যে কোনো জোড়া হবে না, আপনারা ডিজাইনগুলো দেখতে পারেন। এখান থেকে আপনাদের যেটাই পছন্দ হয় এটা আপনারা অর্ডার করতে পারেন। আচ্ছা, ডিজাইন এগুলোর কালারের গ্যারান্টি আছে পনেরো বছর। এগুলো পানি বা সাবান শ্যাম্পু দিয়ে ওয়ালটা ধোয়া যাবে, কোনো সমস্যা হবে না, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এগুলো ছাড়া আমাদেরকে আমাদের কাছে অনেকগুলো কম দামা ওয়ালপেপার আছে, আপনারা এগুলো থেকে অর্ডার দিতে পারেন না, স্ক্রিন নাম্বার দেওয়া আছে।
চলেন আমরা কিছু কম দাম আপনাদেরকে ডিজাইন দেখাবো। যেমন এগুলি হচ্ছে আপনার কম দামা। আপনাদের এখানে আমরা যেভাবে ফিটিং করছি এখানে কোনো জোড়াজারি দেখা যায় না। এগুলো ম্যাক্সিমাম আপনার আট থেকে দশ বছর যাবে। আপনাদের যাদের বাজেট কম তারাই এই ওয়াল পেপারগুলি লাগাইতে পারেন। দেখেন এগুলি অনেক সুন্দর, কোনো জোড়াজারি দেখা যাবে না। এগুলির মধ্যে আরো অনেকগুলি ডিজাইন আছে, আপনাদেরকে আমরা দেখাবো কম দামের মধ্যে। দেখেন আমাদেরকে আমাদের অনেক কম দামের ডিজাইনগুলো আছে, আপনারা দেখেন। অর্ডার করবেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার করে দিবেন, আমাদের ইয়েকে ফলো করে দিবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, একটার পরে আপনার একটার পরে একটা, আপনারা চাইলে নিতে পারেন। একটা ডিজাইন, এ হচ্ছে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালার, অনেক ভালো লাগে। কম দামের মধ্যে অনেক ভালো ভালো ডিজাইনগুলো আছে, আপনাদেরকে আমি সবগুলো দেখাচ্ছি।
ওয়াও, কি সুন্দর একটা ডিজাইন, কর না কর না।
ওয়াও, সুন্দর একটা ডিজাইন, ওয়াও হ্যাপি। এটা কালার একটা তো একটা অনেক জোশ লাগে।
Very beautiful design.
আরো ডিজাইন আছে, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আপনাদেরকে দিয়ে দিব সবকিছু। যারা ইন্টেরিয়র ডিজাইন করতে চান তাদের জন্য এই কালারগুলো আছে। ওয়াও, কি জুস কালার, ওয়াও, এটা তো একটা তো হ্যাভি লাগে। আপনারা চাইলে নিতে পারেন, স্ক্রিনের নাম্বার দেওয়া নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে অর্ডার দিতে পারেন। আর নাম্বারটা আমাদের স্ক্রিনের ইয়েটা শেয়ার করে দিবেন। ওয়াও, কি কালার।
বাবুরে।
আপনাদেরকে এখন দেখাবো থ্রিডি ওয়াল প্যানেল। দেখেন এগুলি হচ্ছে বিভিন্ন কালার, এগুলো আমাদের অফিসে লাগানো আছে। আপনারা চাইলে এখান থেকে অনেক ডিজাইন আছে, আপনারা চয়েস করে নিতে পারেন। এই দেখেন আমাদেরকে অনেক ডিজাইন আছে, আমাদের কাছ থেকে এটা নিলে চাইলেও নিতে পারেন। এ হচ্ছে ডিজাইন। ওয়াও, কি হেভি একটা জুস কালার। এই ইটের ডিজাইন আপনারা যারা নেবেন তারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের পাশে থাকবেন। এগুলো হচ্ছে আঠাশ বাই আঠাশ ইঞ্চি। আপনারা যারা নিতে চাচ্ছেন এগুলোর এখন ডিসকাউন্ট আছে, শুধু এই মাসের জন্য আর কি। এই আরেকটা ডিজাইন, এই ডিজাইনগুলো টেন এম এম।
অনেক
বলেন।
অনেক সুন্দর একটা ডিজাইন এটা। এটা হচ্ছে টেন এম এম ডিজাইন, এটা হচ্ছে ten M M design, ten M M design. এই আপনাদের জন্য আরেকটা ডিজাইন নিয়ে আসলাম, এটা টেন এম এম ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসলাম। এই হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, আমার কাছে অনেক ভালো লাগে। আপনারা প্রিন্টের মধ্যে আরেকটা ডিজাইন নিয়ে আসলাম, নিয়ে আসলাম আপনাদের কাছ থেকে, সম্পূর্ণ এটি ডিজাইন। আপনাদের জন্য আরেকটা অর্ডার দিয়ে নিয়ে আসলাম, ডিজাইন নিয়ে আসলাম, টেন এম এম থিকনেস। এই আরেকটা ডিজাইন নিয়ে এলাম ইটের মতো, এটা টেন এম এম। আপনাদের জন্য আবার বর্ডার নিয়ে আসলাম, এটাতে ইন্টেরিয়র ডিজাইন করা যাবে, আমরা সিলিং এর ডিজাইন গুলো করা যাবে, আমরা করছি, আপনারা দেখেন অনেকগুলো ডিজাইন করতে পারবেন আমাদের কাছ থেকে নিয়ে। আরো দুইটা কালার নিয়ে আসলাম আপনাদের জন্য, আপনারা চাইলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখান থেকে অর্ডার দিতে পারেন। আরেকটা ডিজাইন নিয়ে আসলাম কফি কালারের, কফি কালার অনেক সুন্দর ডিজাইন, আপনারা চাইলে অর্ডার দিতে পারেন।
কত আগে কিনেছেন আপনি?
এই আপনাদের জন্য নিয়ে আসলাম কাঠের ফ্লোর, আপনারা যারা আপনাদের জন্য নিয়ে আসলাম কাঠের ফ্লোর।
নিজে তুলি তুলি।
আপনারা যারা দামি ইয়া লাগাতে চাচ্ছেন, ফ্লোর লাগাতে চাচ্ছেন, এটা আপনার অনেক দামি, এটার স্কোয়ার ফুট হচ্ছে আপনার একশো নব্বই টাকা। আপনারা চাইলে এটা লাগাইতে পারেন, সম্পূর্ণ ওয়াটার ফ্লো, পানি দিয়ে বা যে কোনো কিছু দিয়ে মুছলে বা এটা কোনো নষ্ট হওয়ার কোনো ইয়ে নাই, রিস্ক মুক্ত, একশো পার্সেন্ট রিস্ক মুক্ত। আপনাদের জন্য আরেকটা ডিজাইন নিয়ে আসলাম, এটা হচ্ছে আপনার পিভিসি ইয়ে, আপনাদের জন্য আরেকটা পিভিসি ফ্লোরের ডিজাইন নিয়ে আসলাম, আপনারা এটা চাইলে লাগাইতে পারেন, সম্পূর্ণ ওয়াটার ফ্লো, মাত্র একশো নব্বই টাকা প্রতি স্কোয়ার ফুট, মাত্র একশো নব্বই টাকা। আপনারা চাইলে অর্ডার দিতে পারেন। আপনাদের জন্য নিয়ে আসলাম মাত্র কম দামা ওয়াল ফ্লোর, আপনারা আপনাদের জন্য নিয়ে আসলাম কম দামা ফ্লোর, এটা আপনার প্রতি স্কোয়ার ফুট পঁয়তাল্লিশ টাকা করে, আপনারা চাইলে এটা লাগাতে পারেন। ইজিভাবে যদি সুন্দরভাবে ব্যবহার করেন তাহলে চার তিন চার বছর যাবে এটা। এটা ওয়াটার ফ্লো। আরো ডিজাইন আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আমার কাছ থেকে এটা পাবেন। সারা বাংলাদেশে ডেলিভারি আছে এটা। ওয়াও, আপনাদের জন্য নিয়ে আসলাম টেবিল ম্যাট, এগুলো আপনারা টেবিলও লাগাইতে পারেন, আবার ফ্লোর লাগাইতে পারেন। এটা হচ্ছে আপনার টু মিলি। এটা বাচ্চারা টেবিলের মধ্যে পানি কিংবা কোনো কিছু বা ফালাইলে কোনো নষ্ট হওয়ার কোনো আশঙ্কাজনক নাই। স্কোয়ার ফুট মাত্র একশো ষাট টাকা। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে অর্ডার দিতে পারেন। সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। দেখেন এগুলা একদম মোটা, এগুলো টু মিলি মোটা, আমি হাত দিয়ে পারি না, অনেক ভারী মাল তো, ধরে রাখতে পারেন আপনারা। দেখেন অনেক।
এখন দেখাবো আপনাদেরকে ডাব্লিউপিসি। আমাদের এখানে অনেকগুলি ডিজাইন আছে, আপনারা এখানেও লাগানো আছে, আবার আমার কাছে অনেকগুলো ডিজাইন আছে, আপনারা দেখেন। এ হচ্ছে একটা ডিজাইন, এ হচ্ছে ডিজাইন, ওয়াও ভেরি গুড একটা ডিজাইন। ইন্টুরি দিয়ে আপনারা এই ডাব্লিউপিসিটা আপনারা ব্যবহার করতে পারেন। দেখেন কতগুলো ডিজাইন, এ হচ্ছে ডিজাইন।
হুম, হ্যাঁ,
এই দেখেন ডাব্লিউপিসি, আপনারা এক সাইডে ডাব্লিউপিসি দিয়ে মাঝখানে ওয়ালপেপার দিয়ে সাইডে দিয়ে ইয়ে দিলে হবে, বেশি খরচ হবে না। আপনারা যেটা নিয়ে দুশ্চিন্তা থাকলে ওগুলো হবে না তেমন একটা। এই তো এখন দেখাবো আপনাকে, এখন দেখাবো দামি মার্বল শিট। প্রতি স্কোয়ার হচ্ছে আপনার চার ফিট বাই আট ফিট। এ হচ্ছে একটা ডিজাইন, এ হচ্ছে একটা ডিজাইন, এ হচ্ছে একটা ডিজাইন, এ হচ্ছে একটা ডিজাইন, এ হচ্ছে ওয়াও কি ডিজাইনগুলি। প্রতি পিস সতেরো হাজার টাকা, এটা লাইফ গ্যারান্টি। এই যে দেখেন আমাদের কাছে স্পেশাল শিটও আছে, অনেকগুলো ডিজাইন আছে। একটা ডিজাইন, এ একটা ডিজাইন, এ হচ্ছে একটা ডিজাইন, একটা ডিজাইন, ওয়াও কি সুন্দর ডিজাইন, একটা ডিজাইন, হচ্ছে একটা ডিজাইন। যাদের লাগবে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। এই আপনাদের জন্য নিয়ে আসলাম পর্দার ডিজাইনগুলা। এর এভাবে এভাবে যদি রশি টানে এভাবে আটকানো যাবে। অনেক পর্দার ডিজাইনগুলো দেখেন, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা চাইলে আমরা দিতে পারবো,
এদিকে না দিবেন।
আপনারা চাইলে নিতে পারেন।